আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে আমি যে বড়ি নিছি, মাসকলাই ডালের বড়ি, বড়িগুলো আমি একটু হালকা তেল দিয়ে ভেজে নিছি। আজকে একদম নিরামিষ সবজি বানাবো। কিন্তু সব ধরনের সবজি নিছি, বরবটি নিছি, কাঁঠালি বিচি নিছি, ধুন্দুল নিছি, আলু নিছি আর বেগুন। এখানে ঢেঁড়স আছে আর কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিছি। আর বড়িটা ভালো মতো একটু ভেজে নিতে হবে। বড়িটা ভেজে নিচ্ছি, ভেজে আমি রেখে দেবো। দেখেন এখানে আমি তেল দিয়ে দিছি, এই পাত্রে রান্না করব। আর দিয়ে দেবো সামান্য একটু পাঁচফোড়ন, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে বাদামি কালার করে নেবো একটু। এখানে যে পাঁচফোড়নটা একটু লাল হয়ে গেছে, আর এখন যে পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচটা দিয়ে দিব। আর এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভালোই লাগে। নিরামিষ সবজি, সব ধরনের সবজি দিয়ে ভাত খাওয়া যায়, কিন্তু মাছ মাংস লাগে না। দেখেন পেঁয়াজটা একটু ভেজে নেবো আগে, যাতে কাঁচা গন্ধ না থাকে। দেখেন এই পেঁয়াজটা দিয়ে হালকা একটু যাতে কাঁচা গন্ধ না থাকে এরকম। আর আমাদের ভিডিওটি যদি একটু কোথাও ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিবেন। যারা নতুন দেখেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিছি। এখন এই যে সবজিগুলো দিয়ে দিব। আর বরবটি কিন্তু আমার গাছে, আর এই পুঁই শাকের ডাঁটা আছে। দেখেন এটা খেতে কিন্তু দারুণ লাগে। এরকম সবজি আপনারা খেয়ে দেখবেন, আর কোনো কিছুই লাগবে না। আর কাঁঠালে বেশি থাকতে তো কথাই নাই। দেখেন সবজিটা একটু ভালো মতো কষাই নিতে হবে। এই নিরামিষ সবজিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর এখন কিন্তু সবজি পাওয়া যায়। এখানে অবশ্যই লবণ দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু লবণ লাগে। আর দিয়ে দেবো হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে ভালো মতো একটু কষাইতে হবে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম লোভনীয় থাকে সবজিটা। না যখন ভালো মতো একদম কষানো হয়ে যাবে তখন বড়ি দিয়ে দেবো। সবজিটা কিন্তু ভালো মতো একটু কষাই নিচ্ছি। আর এখানে যে ঢেঁড়সগুলো দিয়ে দেবো, সাথে যে বড়িটাও দিয়ে দেবো। দেখেন যে বড়িটাও দিয়ে দিচ্ছি। আর একটু যে ভালো মতো একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব। দেখেন এই সবজিটা দেখে কার কার খেতে মন চাইতেছে কমেন্টে অবশ্যই জানাবেন। দিয়ে দিব। দেখেন সবজিটা কত সুন্দর কালার হয়েছে। আর এখন যে আমি পানি দিয়ে দিব, সবজিতে পানি দিয়ে দিব। দেখেন এই যে পানিটা দিয়ে দিছি কিন্তু আমি। পানি এটা এরকমই গা মাখা মাখা দিব, একাই হয়ে যাবে। আর এটা বড়ি দেওয়া হয়েছে, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যারা মাছ মাংস পছন্দ করেন না, নিরামিষ এরকম করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। দেখেন সবজিটা কিন্তু বলক চলে আসছে আর 50% হয়ে গেছে। আর এখন আমি যে পুঁই শাক দিয়ে দেবো কয়েকটা। দেখেন পুঁই শাক দিলে কিন্তু ভালোই লাগে। একটু নেড়ে দিই, এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে।
দেখেন এই যে সবজিটা প্রায় হয়ে আসছে, কিন্তু আর একটু শুকাবো। মাশাআল্লাহ সেই হয়েছে। দেখেন এই যে প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, ফ্রোজেন করা ধনিয়া পাতা দিলে কিন্তু ভালোই লাগে। দেখেন দেখেন আমার সবজি রান্নাটা শেষ। আর এটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ হবে। আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন। আর দেখেন এই যে এরকম একদম ঝোল ঝোল রাখা হয়েছে, যাতে ঝোল ঝোল খেতে কিন্তু ভালো লাগে। দেখেন দেখেন অনেকটা সুন্দর হয়েছে। আর একটু গরম গরম ভাত দিয়ে সবজিটা খাবো, নিরামিষ সবজি। আর আপনারা এরকম ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটা কোথাও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।